ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল দলের ক্যাম্পে ডাক পেয়েছিলেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহামিদুল ইসলাম। কিন্তু ক্যাম্প শেষে তাকে ইতালি ফেরত পাঠানো হয়। এরপর ক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশের ফুটবল ভক্তরা। গুঞ্জন ওঠে, গোলরক্ষক মেহেদী শ্রাবণের সঙ্গে বাদানুবাদের কারণে দল থেকে বাদ পড়েন ফাহামিদুল ইসলাম। এই অভিযোগটি বরাবরই অস্বীকার করে আসছেন শ্রাবণ। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়তই বুলিংয়ের শিকার হচ্ছেন শ্রাবণ। এবার গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুললেন তিনি। ফাহমিদুলের বিষয় নিয়ে শ্রাবণ বলেন, ভিত্তিহীন বিষয় নিয়ে আলোচনা করা ঠিক না। একটি ঘটনা যাচাই বাছাই না করে কোনো কিছু বলা ঠিক নয়। এটার প্রভাব মাঠেও পড়ে। আপনি তখন পুরোপুরি মনোযোগী থাকতে পারেন না। শ্রাবণ আরও বলেন, অনেক বড় খেলোয়াড়কেও মানুষ ট্রল করে। আমি তো ক্ষুদ্র একজন ফুটবলার। এটা নিয়ে আসলে আর কোনো কথা বলা উচিত নয়।